প্রকৃত ইসলামের খোঁজে পর্ব সতেরো। দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত কি ইসলামে বাধ্যতামূলক? আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের ব্যাপারে আজকে কথা বলবো। যেভাবে আপনারা আমরা সবাই সাধারণত ছোটবেলা থেকেই বা বড় হয়ে সালাত আদায় করেছি বা করছি। প্রথমত বলে নিচ্ছি, এই লেখাটি তাদের জন্য যারা জেনে শুনে সত্য গোপন করবেন না। কারণ কোরআনে সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আপনি জেনে শুনে সত্য গোপন করবেন না। কারণ জেনে শুনে সত্য গোপন করলে কবিরা গুনাহ হবে, এটা আল্লাহর হুকুম। এরপরে আসুন, আপনার বাপদাদারা যেটা করে এসেছে সেটাও আপনাকে করতে হবে। এটা যদি বলেন আবার সত্য প্রকাশ না করেন, সেটাও গুনাহ হবে। এটাও সূরা বাকারার একশো সত্তর নম্বর আয়াতে উল্লেখ আছে। আর যাচাই বাছাই করতেও আপনি বাধ্য, এটাও কোরআনের নির্দেশ। তাহলে চলুন আজকে আমরা সালাত আদায়ের ব্যাপারে কথা বলি। আপনাদের থেকে অনেকভাবেই প্রশ্ন এসেছে যে যেভাবে সালাত আদায় করা হচ্ছে এটা কোরআনের নির্দেশ আছে কিনা। উত্তর হচ্ছে কোরআনে কোথাও নেই। যেভাবে রুকু, সেজদা, উঠে বসে সালাত আদায় করা হয় এবং দৈনিক করতে হয়, এভাবে কোরআনে কিন্তু কোথাও উল্লেখ নেই। এখন প্রশ্ন এসেছে, তাহলে কিভাবে সালাত আদায় করব? তাহলে হাদিসে যেতে হবে। রুকুকারীদের সঙ্গে রুকু করো, সেজদাকারীদের সঙ্গে সেজদা করো, এটা কি দৈনিক? আর দ্বিতীয়ত হচ্ছে, আপনি রুকুকারীর সঙ্গে রুকু করতেই পারেন, সেজদাকারীর সঙ্গে সেজদা করতেই পারেন, কিন্তু রুকুর ব্যাপারেও অনেক ব্যাখ্যা বা শব্দের অর্থ নিয়ে ফ্যাকরা আছে। সেজদা, কোরআনে তাজিমের সেজদা আছে। তাজিমের সেজদার উদাহরণ দিচ্ছি বারো নম্বর সূরার একশো নম্বর আয়াতে, যেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার পরিবার সেজদা দিচ্ছেন। এটি হচ্ছে তাজিমি সেজদা বা রেসপেক্ট। এরপরে আসুন, আদম আলাইহিস সালামকে আল্লাহর হুকুমে সেজদা দিচ্ছেন ফেরেশতারা। ইবাদতের সেজদাটা আপনি করবেন না। ইবাদতের উদ্দেশ্যে আপনি এরকম কোনো কিছুই কাউকে করবেন না। যেমন ধরুন, অনেক ধর্মে আছে চক্রাকারে ঘুরে তারা দেবদেবীর পুজো করেন। তাদের মতন ঘোরার জন্য আপনি একটা পা ফেলতে পারবেন না। অন্য কোনো উপাস্যকে আপনি উপাসনা করবেন না, কোনো আকারে না, কোনো ইঙ্গিতে না, কোনো আঙুল উঠিয়ে না, কোনোভাবেই না। এটা বুঝতে হলে আপনার কিন্তু রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো প্রয়োজন নেই। এখন সেজদারও অনেক রকম ব্যাখ্যা আছে। আপনি হয়তো অস্থির হয়ে গিয়ে বলছেন আপনি হাদিস চান, হাদিস চান। কোরআনে যেখানে বলা হচ্ছে বারো নম্বর সূরার এক নম্বর আয়াতে, কোরআন পরিষ্কার বা সুস্পষ্ট, কিন্তু আপনি মানতে রাজি নন। তারপরেও আপনি বলবেন হাদিস সহি, এই আছে হাদিসে, ওই আছে, হাদিস লাগবেই। আর যেখানে কোরআনে বলা হচ্ছে আর কোনো হাদিসের প্রয়োজন নাই, আর কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই, সেখানে আপনি বলছেন আপনার লাগবেই।
ছয় নম্বর সূরার একশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, এটা কমপ্লিট, এটা পরিষ্কার, এটার বাইরে আর কিছুই লাগে না। এরকম বহু আয়াত আছে, কিন্তু তারপরেও হাদিসে আপনি যাবেনই। চলুন তাহলে আজকে আমরা হাদিসে যাই। প্রথমে বলে নেই, এই আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের যে সময় নির্ধারণ করেছি তা কোরআনের সেই টাইমিং বা নির্ধারিত সময়টা কি ক্লিয়ার কিনা? উত্তর হচ্ছে না। কারণ কি? আপনি কোনোভাবেই সালাত শব্দটা ব্যবহার করা হয়েছে এরকম আয়াত দেখিয়ে আপনি পাঁচ ওয়াক্ত সালাত নির্ধারণ করতে পারবেন না। আপনি তসবিহ মেলাবেন, সূর্য ঢলে পড়া মেলাবেন, ইত্যাদি ইত্যাদি মিলিয়ে আপনি সাত বা পাঁচ করবার চেষ্টা করবেন। আমি জানি এসব যুক্তি আপনারা মিলিয়েই বলবেন। আর যারা বইটি পড়েছেন তারাও খোঁজখবর নিয়ে দেখুন, তিন ওয়াক্ত আপনি উদ্ধৃতি দিতে পারবেন। এই কারণে শিয়ারা তিন ওয়াক্ত পড়ে। এখন আপনারা আমাকে বলবেন, মোফাসিল ভাই আপনি কি শিয়া হয়ে গেলেন? এই যে সালাত, এটা আপনাকে বলল কে? সালাত শব্দের অর্থ হলো আল্লাহকে স্মরণ করা। আল্লাহকে আপনি স্মরণ করবেন সব সময়। আপনি যদি এভাবে সালাত আদায় করে স্মরণ করতে চান তবে এটি আপনার ইচ্ছা, কিন্তু এটা কোরআনে বাধ্যতামূলক না। এটি আপনি কোরআন অনুযায়ী বাধ্যতামূলক করতে পারবেন না। চলুন এবার হাদিসে যাওয়া যাক। হাদিসে সবথেকে সহি বা নির্ভেজাল সহি বুখারী হাদিসটি ধরি, কারণ মুসলিম, তিরমিজি, আবু দাউদ উনারা যেহেতু বুখারীরই ছাত্র ছিলেন, সুতরাং ইমাম বুখারীর চেয়ে কাউকে বেশি অগ্রাধিকার দেওয়া যাবে না। বুখারীতে কোথাও দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে এটা আপনি পাবেন না। একটি হাদিস পাবেন, সেটা হলো একজন মহিলা রাসূলের কাছে আসলেন, তিনি বললেন, পানিতে ডুব দিলে যেমন পরিষ্কার হও, পাঁচটি সালাত তোমাকে সেই রকম পরিষ্কার করবে। কোন পাঁচটি সালাত? দৈনিক বা প্রতিদিন শব্দটি কিন্তু ওখানে নেই। ওখানে কি জুমার সালাত বা তাহাজ্জুদের সালাতের অন্তর্ভুক্ত, এটাও পরিষ্কার নয়। আপনি যদি তাহাজ্জুদ সালাতের অন্তর্ভুক্ত করেন তাহলে মিলাতে পারবেন না। যেমন সতেরো নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে সকাল থেকে রাত, তাহলে তো চব্বিশ ঘন্টা আপনাকে সালাতের মধ্যেই থাকতে হচ্ছে। এখানে তো বলা হয়নি সকাল এবং রাত, বলা হচ্ছে সকাল থেকে রাত। আপনারা অক্ষরে অক্ষরে অনুবাদ করে দেখুন। আসুন এবার তাহাজ্জুদ নিয়ে। সতেরো নম্বর সূরার উনআশি নম্বর আয়াতে তাহাজ্জুদের কথা বলা হয়েছে। তাহলে এটা কি বাধ্যতামূলক নয়? তাহলে তো আর পাঁচ ওয়াক্ত থাকে না, ছয় ওয়াক্ত হয়ে যায়। এবার আসুন সতেরো নম্বর সূরার আটাত্তর ও উনআশি ছাড়াও হাদিসে কি বলে এইসব ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায়ের পরে উনি কথাবার্তা বলতেন না বা পছন্দও করতেন না এবং তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন। আবার এমনও হাদিসে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করছিলেন আর সাহাবীরা ঘুমিয়ে উঠে তখন দেখলেন তিনি তখনও কাজ করছিলেন এবং তখনও এশার সালাত আদায় করেননি। তারপরে তিনি এশার সালাত আদায় করে কাজকর্ম সেরে ঘুমিয়ে গেছেন, এটাও আছে। তাহলে আপনি কখন কোনটা আদায় করবেন? তাহলে তো তাহাজ্জুদ এবং এশার সালাতের সময় নির্ধারণ করা তো মুশকিল হয়ে যাবে। কিন্তু এমন কোনো সময় নির্ধারণ করা নাই যেখানে আপনি বলতে পারবেন না আপনি আল্লাহকে স্মরণ করবেন না, তাসবিহ পড়বেন না, এটা পাবেন না। কিন্তু নির্দিষ্ট সময়ের বাইরেও সালাত আদায় করা নিষেধ আছে। তাহলে কেন? হয়তোবা উনি সেজদা করেননি ওই সময়, কারণ সূর্য পূজা করত অনেকেই। এসব ছাড়া আপনি ব্যাখ্যা করতে পারবেন না। এবার আসুন আরেকটু গভীরে যাওয়া যাক। তাহলে দৈনিক বাধ্যতামূলক এইভাবে সালাত আপনি মেলাতে পারবেন না। আপনি কি পাবেন জানেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো কোথাও যাচ্ছেন, তখন জোহরের নামাজের টাইম হলো, তিনি সালাত আদায় করলেন। হঠাৎ করে আসরের টাইম হলো, তিনি আসরের নামাজ আদায় করলেন। এখন আসরের টাইম কখন হবে, কোন আসরের টাইম আসলেই আসরের সময়, এগুলি পাবেন। আসরের সালাত যদি পড়েন তাহলে কিভাবে পড়বেন এটা পাবেন, বা জোহরের সালাত কিভাবে পড়বেন সেটাও পাবেন। কিন্তু আপনি দৈনিক বা প্রতিদিন এই শব্দটি পাবেন না, তিন ওয়াক্ত সালাতও পাবেন না। এখন আসুন সূরা ফাতিহা। সূরা ফাতিহার অর্থ হচ্ছে ওপেনিং বা উদ্বোধনী সূরা। নবীজির সময় কোরআন কম্পাইলেশন বা সম্পূর্ণ লিপিবদ্ধ হয়নি। তাছাড়া এভাবে অর্ডার করে কোনটার পরে কোনটা এভাবে সিরিয়াল করে লিপিবদ্ধ করা হয়নি ওনার সময়। সুতরাং সূরা ফাতিহাকে কোন হিসাবে ওপেনিং সূরা বললেন? বরঞ্চ সূরা আলাককে প্রথম নাজিলকৃত সূরা হিসাবে ওপেনিং সূরা বলা উচিত। তখন আসবে উম্মুল কিতাবের কথা, মানে মাদার অফ অল সুরাস। তাহলে মাদার অফ অল সূরা এটা কোনটা? ও, সাতটি আয়াত সম্বলিত এই জন্য? সূরা মাউনও তো সাত আয়াত সম্বলিত। সূরা ফাতিহা কি সাতটি আয়াত? বিসমিল্লাহির রহমানির রহিম যদি আপনি এটার পার্ট মনে করেন তাহলে এটার সাতটি আয়াত না হলে এটা সাতটি আয়াত না। আবার আসুন, আপনি হাত কোথায় উঠাবেন, হাঁটু কিভাবে ধরবেন, বসে কি বলবেন, সেজদা থেকে ওঠার সময় কি বলবেন, এগুলো অনেক মিশ্র নির্দেশনা। এখন যদি বলেন সাহাবা যে কোনো একজনের কাছ থেকে নিলেই দিন পাওয়া যাবে তাই, তাহলে বলুন কোন সাহাবারা? সাহাবাদের শ্রেণী বিভাগ আছে।
আবার না কিছু সমস্যাও আছে, অনেক সাহাবারাও প্রশ্নবিদ্ধ। এখনো বলা হয় যে কিছু কিছু সাহাবারা ওই স্ট্যান্ডার্ড লেভেলের মধ্যেই নাকি পড়েন না। আপনি এখন বলবেন সাহাবাদের আলাদা করা যাবে না? আর যেখানে আহলুল বাইয়াতের হত্যা করে, ফিতনা ছড়ায়, বিভিন্ন ঘটনা ঘটিয়ে দিল, আর তখনও কি আমরা বলবো সাহাবারা সবাই সম্মানিত? এক সাহাবা আর এক সাহাবার গলা কেটে ফেলল, তাকেও সাহাবা বলতে হবে? দুঃখিত, কখনোই না। ওমর আল আসের মতন লোকেরা সাহাবা বলবো, আবার আম্মার ইবনে ইয়াসির রহমতুল্লাহ আলাইহির মতন সাহাবাকে আমি সাহাবা বলবো বা সময় মর্যাদা ফেলবো কিভাবে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা হত্যা করেছেন তাকে আমি সাহাবা মর্যাদা দেব কিভাবে? যেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে যুদ্ধ করেছেন তাদের সাহাবার মর্যাদা দেব কিভাবে? সুতরাং সাহাবাদের ব্যাপারেও পাবেন না। এবার আসুন ইজমায়ে। এখানে স্কলারদের সাথে একমত হতে হবে। কোন স্কলার? কাদের দ্বারা স্কলার? ও আচ্ছা, ওই স্কলার আবু হানিফা এই বলেছেন ইত্যাদি ইত্যাদি। আবু হানিফাকে তো সাইডলাইন করে দেওয়া হয়েছে। আবু হানিফার নামে যারা স্কুল করেছেন তারা আবু হানিফাকে তো অনুসরণই করেন না। ইমাম শাফিকে ওনার ছাত্ররা অনুসরণ করতে চায়নি, ইমাম হাম্বলকে ওনার ছাত্ররা অনুসরণ করেননি। এবার আসুন কিয়াসের ব্যাপারে একটু আলোকপাত করি। আচ্ছা ঠিক আছে, সবাই মিলে একটা ফতোয়া দিয়েই দিই, এটাও গ্রহণযোগ্য নয়। মাযহাবের ব্যাপারে একটা কথা বলি। জাহিরি মাযহাব, জাহিরিরা মাযহাবই মানতে রাজি নন। কারণ কি জানেন? ওনারা কিয়াস মানতে নারাজ। এই জাহিরি স্কুল যাদেরকে বলতে পারেন অত্যন্ত লজিক্যাল, ওনারা শব্দের উপর নির্ভর করতে চেয়েছেন, এমনকি হাদিসের ক্ষেত্রেও। আপনারা ওনাদেরকেও মানতে রাজি হবেন না, কারণ গোজামিল তো দিতেই পারবেন না। কারণ ওনারা যে পলিসি নিয়েছেন কোরআন এবং হাদিসের শব্দ থাকতে হবে। আপনারা তো হাদিসকেও ওহী বানিয়েছেন। আপনারা যখন দাউদ আল জাহিরি যখন বলবেন বা আমি যখন বলবো হাদিসে দেখান বা শব্দ দেখান, তখন তো আপনাদেরকে কিয়াসে যেতেই হবে, তাই না? কিয়াস তো আপনারা করবেন। কোন কিয়াস? শিয়ারা বা শিয়াদের স্কলাররা তো আপনাদেরটা নিবে না। সুতরাং কিয়াস দিয়েও আপনারা এটা প্রতিষ্ঠিত করতে পারবেন না। এই জন্য জাহিরিদের মাযহাবকে আপনারা কোনো মাযহাবই মানতে পারবেন না। দেখুন, কোটি কোটি আউলিয়াদের ভক্ত আছে, তারা যখন ওজিফা পড়েন, যখন আল্লাহকে বিভিন্নভাবে স্মরণ করেন, তখন আপনারা ফতোয়া দিয়ে তাদেরকে বানিয়ে দেন পথভ্রষ্ট শয়তান কবর পূজারী। প্রকৃত ইসলাম আমরা বের করবই, কারণ আমরা জেনে শুনে সত্য গোপন করি না। আল্লাহ আপনার দাড়ি রাখাকে কেয়ার করেন না, আপনার ওঠা বসা জিমন্যাস্টিককে কেয়ার করেন না। কি কেয়ার করে জানেন? আপনার কলব। আপনার কলবের বিচার হবে। আল্লাহর প্রতি তাকওয়া বা ভয়, এটির বিচার হবে। আল্লাহর প্রতি ভালোবাসার বিচার হবে। পানি খাওয়া থেকে শুরু করে প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করতে হবে, সেটাই হলো মূল কথা। আর বাকিগুলি, এগুলো হলো আপনাদের নিজেদের জন্য। প্রকৃত ইসলাম আপনাদের সামনে তুলে ধরব ইনশাল্লাহ।
সকলের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। মহাসংকটে আমি, আল্লাহর তরফ থেকে না বান্দার তরফ থেকে। গ্রামের অধিকাংশ মানুষ বিমুখ আমা হইতে, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন, বাড়ির বাইরে যাওয়া যায় না এমন অবস্থা। আমাকে আষ্টে পৃষ্ঠে জালে বন্দি করেছে গ্রামের মানুষ। কারণ তুমি আগে মসজিদে যেতে, নামাজ পড়তে, পাঁচ ওয়াক্ত না হলেও তো পড়তে, মসজিদ টাকা দিতে, জুমার দিন আসতে, তুমি আসো না, তুমি ইহুদি খ্রিস্টান হয়ে গেছো, তুমি শুধু কোরআনের কথা বলো, নামাজ পড়ো না। তো তোমার কেতাবে কি নামাজ নাই? আমি বলি হ্যাঁ নামাজ আছে, নামাজ নাই এমন কথা না, নামাজ আছে, কিন্তু আমার নামাজ একটু অন্যরকম। আমি দেখেছি মসজিদ না গিয়েও নামাজ কায়েম করা যায়, প্রতিষ্ঠা করা যায়। সেই জন্য আমি মসজিদ না যেয়ে আমি আমার কর্মজীবন দিয়ে আমি সালাত প্রতিষ্ঠা করছি। কারণ আপনারা তো মেরাজের গল্প শোনাবেন, সালামুন নবী মোহাম্মদ মেরাজে গিয়েছিলেন, সেখান থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিল। তারপরে অসংখ্য নবী আসমানে বসে আছেন, প্রথম আসমানে আদম আলাইহিস সালাম বসে আছেন। যখন রসুলুল্লাহ বোরাকে করে গেলেন, তখন জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করা হচ্ছে কে? তা আমার সঙ্গে আছে মোহাম্মদ, আসার অনুমতি আছে? তাহলে হ্যাঁ। প্রথম আসমানের গেট খুলে গেল, নবী প্রবেশ করলেন। এইভাবে ধাপে ধাপে আপনার ঈসা আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো, আপনার ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো, মুসা হারুন, সালামুন নবী মুসা হারুন এবং আপনার ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে অসংখ্য নবীর সঙ্গে তিনি মোলাকাত করলেন সেই আসমানে।
তো জানি না এইসব নবী রসুলরা আসমানে বসে আছেন না কোথায় আছেন। এই আল্লাহর নাজিলকৃত কিতাবেতে এমন দৃষ্টান্ত, এমন ঘটনা কোনো আয়াত পাওয়া যায় না যে এই নবীগুলো আসমানে বসে আছে, এমন কোনো ঘটনা পাওয়া যায় না। তা আমি এইসব কথার বিরোধিতা করি, এসব কথার প্রতি আমি ঈমান আনি না, বিশ্বাস স্থাপন করি না। তাহলে তো নামাজ, আমি তো তো আল্লাহর রসুল আপনাদের হাদিস অনুযায়ী পঞ্চাশ ওয়াক্ত নামাজ এনেছিল, তো আমি সেই পঞ্চাশ ওয়াক্ত কায়েম করে আমি বাদ দেয়নি তো, তোমরা তো পঁয়তাল্লিশটা বাদ দিয়েছো আর আমি পঁয়তাল্লিশটা যোগ করে পঞ্চাশটাই করি। কিভাবে তুমি নামাজ পড়ো? তুমি মসজিদে যাও না, কিভাবে তুমি নামাজ পড়ো? আমি চলতে ফিরতে সাইকেলে বাসে ঘাটে ট্রামে যেভাবে নামাজ পড়তে আমি সেইভাবে পড়ি। কিরকম? তা আমার বাড়িতে চারটে ছাগল আছে, আমার ইচ্ছা হলো মাঠে গিয়ে কাস্তে আর ঝুড়ি নিয়ে দুটো ঘাস কেটে আনার জন্য। আমি বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে পথে উঠে দেখি আমার সামনে একদল সব নারী, যুবতী নারী মহিলা সব ব্যাংকে এসছে সব টাকা তুলতে। তা আমি আমার চোখ দিয়ে আমার চোখের নামাজ পড়েছি, যেহেতু আল্লাহ বলেছেন তোমরা দৃষ্টি সংযত রাখো, ওই একটা আমার কাছে নামাজ। নিজের যৌনাঙ্গকে হেফাজত করো, আল্লাহর নির্দেশ, ওটাও একটা আমার কাছে নামাজ। তা আমি সেইভাবে করি। পথে চলতে চলতে দেখলাম আমার বাড়ির বন্ধুর বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, যেতে যেতে দেখলাম পাকা পাকা পেয়ারা আছে, আমার খুব নিয়ারেস্ট ফ্রেন্ড। তো মনে মনে ইচ্ছা হচ্ছিল দুটো পেড়ে খাই, কিন্তু সে নেই। তারা বর্তমানে আমি কি করে তার কাছে ফল ছিঁড়ে খাই, খেলাম না আল্লাহর নির্দেশ অনুযায়ী। এই একটা নামাজ। মাঠে গেলাম, যার আল থেকে আমি ঘাসটা ছাঁটবো সেই ব্যক্তি আছে কি না তার কাছে পারমিশন নিয়ে, অনুমতি নিয়ে তার আলির ঘাসগুলো আমি কাটলাম আমার ছাগলের জন্য, তার অনুমতি নিয়ে ওই একটা সালাত, একটা নামাজ আদায় করেছি। তারপরে কি হলো, ঘাস কাটার সময় আমার ডান ধারে ফসল, বাম ধারে ফসল, সরু আল। তা আমি দেখলাম আমার কাস্তের আঘাতে যেন ওর ফসল বা এই ডান ধারের ফসল আমার ঘাসের সঙ্গে জড়িয়ে আমার বাক্সে না আসে, ওখানে একটা নামাজ পড়েছি। ঠিক ওই নিয়মে ওই পদ্ধতি অনুসরণ করে আমি কাজ সেরে আমার বাড়ি এসেছি। আল্লাহর বিধান অনুযায়ী আমি গোসল করেছি, নিজেকে যেভাবে পরিপাক পরিশুদ্ধ করার নিয়ম কেতাব আছে সেইভাবে আমি গোসল করেছি। খেতে বসেছি, খাওয়ার সময় আমি নামাজ পড়েছি, নামাজ পড়তে পড়তে আমি ভাত খাচ্ছি। তাহলে ওখানে কি রকম নামাজ? আমি যে আল্লাহ বলেছে তোমরা পশুর মতো উদার ফুর্তি করে খাইও না, তো আল্লাহর আয়াত ওটা অনুসরণ করেছি, মানে ওই একটা নামাজ হলো। খাওয়ার পরে যথারীতি নিয়মে যেভাবে বিশ্রামের কথা আছে কেতাবের আইন অনুযায়ী সেইভাবে আমি বিশ্রাম করেছি। ও একটা নামাজ শোয়ার মানে বিশ্রামের আগে যে সালাত বা নামাজ সেটা আমি আদায় করেছি। এইভাবে তামাম জীবনের কর্মকাণ্ডের মধ্যে যে যত আল্লাহর আয়াত আছে সেই অনুসরণ করে করে আমি চলার চেষ্টা করি, ওইগুলি আমার কাছে নামাজ। আমার কেতাবে বলেছে আল্লাহ ঘুষ খেও না, তা আমি ঘুষ খাই না, ঘুষের কোনো ব্যবসাও আমার নাই। আল্লাহ বলেছে মিথ্যা কথা বলো না, তা মিথ্যা কথা।
সালাতের মূল যেটা, সালাত আসলে কি? কোরআনিকদের মধ্যে কিছু মানুষ যারা বলছে যে কোরআনে সালাত অর্থাৎ প্রচলিত নামাজ আছে, সালাত বলতে তারা সালাত বোঝালে এবার নামাজে চলে আসবে। আল্লাহর আইনগুলি সম্পূর্ণভাবে অকেজো বানিয়ে দেওয়া হয়েছে। নামাজ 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 করে একদম পাগল হয়ে যাচ্ছে আমরা। নামাজের কথা শুনলে অন্তর থেকে বাবা যাই করো না তাই করো, নামাজ তোমার পড়তেই হবে। হ্যাঁ, পঞ্চাশ নম্বর সূরা তেতাল্লিশ নম্বর আয়াত পড়ছি। আমি জীবন দান করি, আমি মানে এখানে আমি বসবো, আমি জীবন দান করি এবং আমি মৃত্যু ঘটাই এবং সকলেরই প্রত্যাবর্তন আমারই কাছে। এটা যদি আল্লাহকে পড়ে শোনাই তাহলে তো আমি এইটাই বলছি তো নাকি? এই হলো আমাদের ভাই নামাজ সালাত, আমরা এটা আল্লাহর কাছে পড়ে পড়ে শোনাই। এইটা হলো আমাদের এখন বাস্তব চরিত্র। আমি জানি যে বিষয়গুলি আমি এখন বর্ণনা করছি, এটা করার পরে আমার সহজে কেউ ছেড়ে দেবেন, যেহেতু ধর্মের স্বার্থে আমি ঘা দিয়েছি, কিন্তু আমি জানি আমার সহজে কেউ ছাড়বে না। আমি জানি আমার পেছনে লোক লেগে আছে, আর তারা শুধু আমার সুযোগের অপেক্ষায় আছে যে ওকে কখন ধরবো। আমার অনেক হুমকিও দেওয়া হয়, অনেকভাবেই হুমকি দেওয়া হয়, কিন্তু আমি কোনো তোয়াক্কা করিনি। তাহলে আপনি বলতে পারেন তো আপনার মনে কি ভয় লাগে না? ভয় তো অবশ্যই লাগে, কিন্তু আমি জানি তো আমার সাহায্য করার জন্য আল্লাহ যথেষ্ট। কারণ আজ দশ বারো বছর প্রায় প্রচার করছি, এখনো পর্যন্ত আল্লাহর রহমে সক্ষম আছি, কোনো বিপদের সম্মুখীন হতে হয়নি। আর যখনই বিপদে পড়েছি আল্লাহ যে কোনো মাধ্যমে উদ্ধার করেছে। তো আমি এখনো আশা রাখি আমাদের quranic ভাই এবং বোনেরা এবং যতগুলি বিশ্ব মানুষ আছে তারা ন্যায় আইনটা বিশ্বাস করে। এই ন্যায়ের আইনের মাধ্যমে আমরা আল্লাহর আইনটাকে সমাজে প্রতিষ্ঠিত করতে চাই। তার উদ্দেশ্যে আজকে আপনাদের কাছে সালাতের মূল যেটা, এই প্রশ্ন আর কি আগেও আমি তুলেছিলাম। তো সালাত এবং নামাজের যে পার্থক্য এটা আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো এখন যে সালাতের বিষয়, সালাত আসলে কি, আমাদের বিষয় থাকছে আজকে সালাত আসলে কি। কোরআনিকদের মধ্যে কিছু মানুষ যারা বলছে যে কোরআনে সালাত অর্থাৎ প্রচলিত নামাজ আছে, সালাত বলতে তারা সালাত বোঝালে এবার নামাজে চলে আসবে, তখন আর সালাত থাকছে না। কথাটা ভালো করে বুঝতে হবে। আমাদের প্রাণপ্রিয় ভাই এবং বোনেদের উদ্দেশ্যে বলছি, আপনারা কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন যা আমি বলছি, আর পূর্বে যেগুলো মাইন্ড আছে ওগুলো কিছু সময়ের জন্য সাইডে রাখুন। কারণ আল্লাহ বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ সহকারে শোনো এবং নিশ্চুপ থাকো। এই নিশ্চুপ মানে ভিতরে কথাগুলি বন্ধ করতে হবে আগে। এইটা যদি করতে পারেন তাহলে আমি যা বলছি ওইটা ঢুকবে।
কেননা উভয় আপনি ঠেলছেন আর আমি এদেরকে ঠেল দিচ্ছি, ভিতরে কিন্তু যাবে না। আমি যখন বলছি তখন সাথে সাথে আপনি কোনো কিছু ভাবছেন আমাকে উত্তর দেওয়ার জন্য, তাহলে কিন্তু তখন আপনার আমার কথা আপনার ভিতরে যাবে না। আপনি উত্তর দেন, আমার কথাগুলি ভিতরে প্রবেশ করে নিয়ে তারপর সত্য মিথ্যা নির্ণয় করে তারপর উত্তর দেন, তাহলে আমি রেডি আছি এই জবাব নেওয়ার জন্য, জবাব দেওয়ার জন্য এবং প্রশ্ন নেওয়ার জন্য রেডি আছি, আলহামদুলিল্লাহ। এবার সালাতের যে বিষয়টা, কোরআনিকদের মধ্যে কিছু ভাই আছে যারা বলছে যে সালাত অর্থাৎ প্রচলিত নামাজ। সালাত বলতে তারা এবার নামাজে বোঝাবে যে নামাজ আছে, সে নামাজটা কি, যে দুই ওয়াক্ত। এখানে কেউ বলছে দুই রাকাত দু ওয়াক্ত, কিভাবে নেবে? একটা অন্য যুদ্ধের ঘটনা আছে, সেখানে একটা প্রসঙ্গ নিয়ে এটা বলা হয়েছে, ঠিক আছে। তো আর দুই ওয়াক্ত, এখন ওয়াক্ত বিভিন্নভাবে তারা বাছাই করে নিয়েছে। তো এখন দেখার মূল পয়েন্টগুলি আমি কিন্তু এখানে বলবো, এই সূত্রগুলি, এগুলি যদি আপনাদের অন্তরে গেঁথে যায় তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। প্রথম সূত্র হলো এই, আমরা যারাই আজকে কোরআন প্রচার করছি আমরা প্রত্যেক কিন্তু ধার্মিক ব্যক্তি, এটা খেয়াল রাখতে হবে। তা আমাদের ভিতরে যে চিন্তা চেতনা শিক্ষা দীক্ষা যা কিছু অর্জন করেছি আমরা, এগুলি কিন্তু ধর্মের মধ্যে থেকে। তো প্রত্যেকটা জিনিস আমরা নামাজ মানে বুঝেছি কি, যে মসজিদে একজন ব্যক্তি যায়, গিয়ে সেজন ব্যক্তি যায়, যাওয়ার পরে সে কলেমা পাঠ করে, তারপর হাত বাঁধে, হাত বাঁধার পরে একটা একটা অঙ্গভঙ্গি আছে সেটা সে করে, করার পরে এর মধ্যে সে কোরআন তেলাওয়াত করে এবং শেষে দোয়া করে, বিভিন্ন বাগেরা বাগেরা। এইগুলো আমরা দেখেছি নামাজ বলতে এইগুলো বুঝি, এটাই তো। তো এখন ওই যখন সালাত বোঝাতে গিয়ে তখন সালাত আর বোঝাতে পারবেন, তার নামাজের প্রসঙ্গ চলে আসবে, যে নামাজের মধ্যে এবার কোরআন তেলাওয়াত। ফার্স্ট আসছে কি নামাজের ওয়াক্ত, এটা এক বিষয়। তো নামাজের ওয়াক্ত পৃথিবীর কোনো আলেম ওলামা বলবে না যে নামাজের ওয়াক্ত কোরআনে আছে, তারা এটা জানে ভালো করে। যারা জ্ঞানী বা বুদ্ধিশালী লোক তারা কখনোই এটা মানবে না বা প্রমাণই করবে না বা করতেও পারবে না যে নামাজের ওয়াক্ত কোরআনে আছে, নেই।
আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি নামাজ বা প্রার্থনার আধ্যাত্মিক শক্তি নিয়ে জীবন ঘনিষ্ঠ কিছু আলোচনা করব, যা শুধু ধর্মপ্রাণ নামাজিই নয়, সেকুলার বা লিবারাল নাস্তিকদের কাছেও প্রার্থনার অর্থ বা উপযোগিতা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা দিবে। তবে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে না শুনলে আমার বক্তব্য উল্টো বুঝবেন, তাই আশা করি সাথে থাকবেন শেষ পর্যন্ত। কোরআনের সালাত ও আমাদের নামাজ শিরোনামে আমার আগের ভিডিওটি প্রায় চল্লিশ মিনিট। সে ভিডিওতে প্রার্থনা সম্পর্কিত সব কিছু বলা হয়নি। যে কথা প্রতিদিন আমাদের আলেমরা বলছেন তা নতুন করে আমার বলার দরকার কি? তবে ভিডিওটি দেখে আল কোরআন প্রচার সংস্থার চেয়ারম্যান মুফতি আল্লামা খলিলুর রহমান ভাই অনুরোধ করেছেন যে এই আলোচনা অনেকের জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে, অনেকে ভুল বুঝছে, নামাজ নিয়ে আরেকটা ভিডিও বানালে ভালো হয়। তাই নামাজ নিয়ে আরেকটি পূর্ণ দৈর্ঘ্য আলোচনা করছি। তবে ভিডিওটি বেশি লম্বা হয়ে যাওয়ায় আমি একই শিরোনামে দুটি পর্বে আলোচনা করব।
আগের ভিডিওটি ইউটিউবে আপলোড করার পাঁচ মিনিটের মাথায় আমার খুব পছন্দের একজন কমেন্ট করলেন যে আপনার এক্সপার্টিজ হচ্ছে মার্কেটিংয়ে, আপনি কেন মানুষকে নামাজে নিরুৎসাহিত করছেন? আমি রিপ্লাই দিলাম যে পুরো ভিডিওটি না দেখে কমেন্ট করা কি উচিত হয়েছে? প্রায় দুই মাস পর উনি আমার পুরো ভিডিও দেখে আবার কমেন্ট করলেন যে সরি সরি ভাই, আজকে আপনার পুরো ভিডিওটি দেখেছি, আপনার কথা তো ফালানোর মতো না। নামাজ এবং হাদিস নিয়ে আমার ভিডিওগুলো এমনভাবে শুনবেন যে কথাগুলো আমি বলছি না, জাকির নায়েক, আজহারি, ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর বা আপনার পছন্দের বক্তা বলছে, তখন দেখবেন আমি ভুল কিছু বলিনি। ভুলটা মূলত আমাদের মনোজগতে, দেখার ভঙ্গিতে। আমরা সাধারণত ভিডিওর থাম্বনেল, টাইটেল বা ইন্ট্রো দেখে অথবা বক্তা কি আহলে কোরআন, আহলে হাদিস, সুফি, সালাফি, লিবারাল ইত্যাদি দৃষ্টিকোণ থেকেই বক্তব্যকে মূল্যায়ন করি এবং আমাদের নিজেদের দল, মত বা সুবিধা অনুযায়ী বুঝি। এসব দলের কোনোটিতেই কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে আমরা আসলে কেউ আহলে কোরআন, আহলে হাদিস, সুফি, সালাফি বা লিবারাল না। শেষ পর্যন্ত সবাই নিজেদের পছন্দ এবং সুবিধা অনুযায়ী বুঝি। কোরআন, হাদিস, মাযহাব, সুফি, সালাফদের সবাই নিজেদের লাভ অনুযায়ী মানে। আমি হই অত্যাচারী, ইতর, মিথ্যাবাদী, ধর্ষক, খুনি, লম্পট, কোনো সমস্যা নেই। শুধু মুখে বলবো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়রান, আর বিশ্বাস করব মস্ত বড় মুফতি শায়খুল হাদিসরা যা বলে তাই খোদার কালাম, এতেই হবে। চিন্তা বা বোধের চর্চা না করলেও চলবে। আগের ভিডিওর শেষাংশে আমি প্রার্থনা বা নামাজের মহিমা নিয়েও কথা বলেছি, তবে সে ভিডিওতে মূলত কোরআনের কনটেক্সটে সালাত প্রতিষ্ঠার তাৎপর্য বা সালাতের ব্যাপকতা বোঝানোর চেষ্টা করেছি যে সালাতের আনুষ্ঠানিকতায় কোনো পুণ্য নেই, পুণ্য হচ্ছে সালাত প্রতিষ্ঠায়। সূরা বাকারা একশো সাতাত্তর নং আয়াতের শুরুতেই আল্লাহ বলেছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবে, পূর্ব পশ্চিমে তোমাদের মুখ ফেরানোতে কোনো পুণ্য নাই। এই পূর্ব পশ্চিমে মুখ ফেরানো মানে নামাজের যে ফিজিক্যাল মুভমেন্ট বা আনুষ্ঠানিকতায় কোনো পুণ্য নেই, কিন্তু কিসে পুণ্য আছে তার একটা লম্বা তালিকা আল্লাহ দিয়েছেন এই আয়াতের পরের অংশে, যার একটি সালাত প্রতিষ্ঠা। হাদিসেও আছে এমন, অর্থাৎ কথিত আছে যে মসজিদে নববীতে একজন সাহাবী নামাজ পড়ে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার নামাজ হয়নি, তুমি আবার নামাজ পড়ো। তার মানে হন্তদন্ত হয়ে দৌড়ে গিয়ে হড়বড় করে মুখস্থ কিছু করার নাম সালাত নয়। অনেকে আবার নামাজ প্রতিষ্ঠার অর্থ পিটিয়ে নামাজ পড়ানো বোঝেন এবং ইসলামের দলগুলোর রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য এই নামাজ কায়েম একটি প্রধান ইশতেহার। সর্বনাশ। আবার অনেক সেকুলার মানুষের কাছে নামাজ এক অর্থহীন আনুষ্ঠানিকতা।
একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো সামাজিক বাহবা বা লোক দেখানোর উদ্দেশ্য থাকলে তা যে একমাত্র আল্লাহর ইবাদত নয় তা বুঝতে আকায়েদের পণ্ডিত হতে হয় না। আর যে ইবাদত একমাত্র আল্লাহর উদ্দেশ্যে নয় তার নাম যে শিরক, তা কোন মুসলমান জানে না। নামাজ না পড়ার গুনাহ মাফ হবে, কিন্তু শিরকের গুনাহ কি মাফ হবে? আমরা যে একমাত্র আল্লাহর জন্য নামাজ পড়ি না তা আমাদের দৈনন্দিন কর্মকাণ্ড থেকে বেশ পরিষ্কার বোঝা যায়। শুধু নামাজ নয়, আমাদের প্রধান ধর্মীয় আচার অনুষ্ঠান থেকে জীবনকে বিচ্ছিন্ন করায় পুরো ধর্মটাই নিষ্প্রাণ আনুষ্ঠানিকতা, অনর্থক লৌকিকতা, অতি প্রাকৃতিক বা রহস্যময় কল্পকাহিনীতে পরিণত হয়েছে, যা ঢেকি গেলানোর মতো গিলতে বা গেলাতে হচ্ছে। থ্রি ইডিয়টস আর র্যাঞ্চো লেকচার অনেকেরই মনে আছে। चाबुक की डर से तो सर्कस का शेर भी उछल के कुर्सी पर बैठना सीख जाता है, लेकिन ऐसे शेर को हम वेल ट्रेन्ड कहते हैं, वेल एजुकेटेड नहीं। সালাতের প্রথম ভিডিওটির মূল উপজীব্য বিষয় ছিল কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ, অর্থাৎ জীবনের প্রতিটা ক্ষেত্রে ছায়ার মতো কোরআনের নিরবিচ্ছিন্ন অনুসরণ করাই সালাত প্রতিষ্ঠা।